নমস্কার, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেব আপনি কি করে বিভিন্ন সরকারি হসপিটালে আউটডোরে ডাক্তার দেখানোর জন্য অ্যাডভান্স অনলাইনে টিকিট বুকিং কি করে করবেন। সেই জন্য আমাদের ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে এই ওয়েবসাইটে চলে আসতে হবে। আপনারা এই কাজটি মোবাইল থেকেও করতে পারেন। সবার আগে এখানে ভেরিফাই your mobile বলে একটি অপশন আছে, এখানে আপনার ফোন নাম্বারটি দিয়ে ভেরিফাই অপশানে ক্লিক করতে হবে। এরপর আপনার ফোনে একটি ওটিপি চলে আসবে 6 সংখ্যার, সেটা এখানে পুট করে সাবমিট করবেন। সাবমিট করার পর মেন ফর্ম ওপেন হয়ে যাবে। এটা একটি ছোট্ট ফর্ম ফিল আপের কাজ। প্রথমে আপনাকে হসপিটাল নেম এখান থেকে চুজ করে নিতে হবে, যে হসপিটালে আপনি ডাক্তার দেখাতে চান। আমি এখান থেকে বর্ধমান মেডিকেল কলেজ সিলেক্ট করছি। তারপর ভিজিট ডেটটা এখান থেকে আপনাকে চুজ করে নিতে হবে। মোটামুটি এখান থেকে আপনারা অ্যাডভান্স 7 দিনের কিন্তু বুকিং করতে পারবেন। রবিবার দিন কিন্তু বুকিং বন্ধ থাকে। আমি মোটামুটি এখান থেকে একটা ডেট সিলেক্ট করে নিচ্ছি। তারপর এখানে জিজ্ঞেস করা হচ্ছে আপনি হেলথ আইডি ক্রিয়েট করতে চান কিনা, এটা আমি আপাতত নো রাখছি। তারপর আপনার নামটা এখানে পুট করবেন, জেন্ডার সিলেক্ট করবেন, ফোন নাম্বার বাই ডিফল্ট থাকবে। তারপর আপনার এজ যেটা আছে সেটা আধার কার্ড অনুযায়ী সঠিকভাবে ক্যালকুলেট করে নিয়ে এখানে ফিল করে দেবেন। কান্ট্রি ইন্ডিয়া বাই ডিফল্ট থাকবে। স্টেট এখান থেকে আপনারা চুজ করে নেবেন ওয়েস্ট বেঙ্গল। তারপর ডিস্ট্রিক্ট চুজ করে নেবেন। তারপর আপনার থানা এখান থেকে চুজ করতে হবে ড্রপডাউন মেনু থেকে। থানার পাশে স্টার মার্ক দেওয়া নাই, তাই এটা সিলেক্ট না করলেও হবে। তারপর টোটাল যে অ্যাড্রেসটা আছে ভিলেজ পোস্ট, এটা এখানে বসিয়ে দেবেন। তারপর পিনের জায়গায় আপনার এরিয়া পিনকোড যেটা আছে সেটা সিলেক্ট করবেন। তারপর এখান থেকে আপনাকে চুজ করতে হবে opd, কোন বিভাগে আপনি ডাক্তার দেখাতে চান। এখানে কিন্তু অনেকগুলো বিভাগ আছে। তবে এখানে একটা কথা বলে রাখি, আপনারা হয়তো খেয়াল করে দেখেছেন কোনো কোনো হসপিটালে আপনি যে বিভাগ চাইছেন সেটা হয়তো নেই, সেটা হয়তো ওই হসপিটালের ওপর নির্ভর করছে। সব হসপিটালেই যে সব বিভাগ থাকবে এরকম কিন্তু কোনো মানে নেই। যেটা আপনার এখানে দরকার সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। এটা সিলেক্ট করার সঙ্গে সঙ্গে ওই হসপিটালে কত নম্বর রুমে কোন কোন ডাক্তার সেই দিন থাকবেন সেগুলো কিন্তু এখানে শো হচ্ছে। তারপর এখানে আপনার আধার নাম্বারটা পুট করে দিতে পারেন, ম্যান্ডেটারি নয়। পুট করে দেওয়ার পর সেভ অপশানে ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে এই টাইপের একটি প্রেসক্রিপশন জেনারেট হয়ে চলে আসবে। এখানে আপনার নাম, ফোন নাম্বার, ভিজিট ডেট সব কিছু লেখা থাকবে। সেদিন কোন কোন ডাক্তার আছেন সেগুলোও লেখা থাকবে। তার সঙ্গে একটি এখানে কিউআর কোড এবং একটি রেফারেন্স নাম্বার জেনারেট হবে। এরপর আপনার কাজ কি আছে, এরপর এই যে জিনিসটি বেরোলো এটা আপনাকে প্রিন্ট আউট করে নিতে হবে একটা A4 পেপারে। এরপর এই টিকিটটি নিয়ে হসপিটালের নির্দিষ্ট কাউন্টারে আপনাকে যেতে হবে। তারা আপনার এই যে স্ক্যানারটি আছে এটা স্ক্যান করে নেবে, তারপর এখানে একটি স্ট্যাম্প দিয়ে দেবে। তারপর আপনাকে যত নম্বর রুম এখানে দেওয়া আছে, অনেক সময় রুম চেঞ্জও হতে পারে, সেই রুমের কাছে গিয়ে আপনাকে লাইন দিতে হবে। অর্থাৎ এই কাজটি যদি আপনি আগে করে নেন সেক্ষেত্রে দেখা যায় বহু মানুষ কিন্তু এই অনলাইনেও যে কাজটি হয় এটা জানেন না, এটির জন্যও কিন্তু বিরাট বড় লাইন পড়ে বা ভিড় হয়। এই প্রথম যে লাইনটি হলো আপনার, সেই ভিড়টা কিন্তু আপনি এড়াতে পারলেন। এবং এইটা যদি আপনার অ্যাডভান্স হয়ে থাকে, আপনি সরাসরি কাউন্টারে গিয়ে বারকোড স্ক্যান করে স্ট্যাম্প করিয়ে নিয়ে আপনি সরাসরি ডাক্তার দেখানোর লাইন যেটা আছে সেখানে লাইন দিতে পারবেন। এটাই একটা হলো সুবিধে। আশা করি আপনারা বুঝতে পারলেন কি করে এই কাজটি আপনারা করবেন। আশা করি আপনাদের আজকের এই ভিডিও ভালো লেগেছে। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।